এখন মৃত্যুর পর পরকাল, পরকালের জন্য দোয়াটা দুনিয়াতে করে যাবেন। কি? রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ আপনি আপনার রসুলদের মাধ্যমে যে ওয়াদা আমাদেরকে করেছেন, এই ওয়াদা আমাদেরকে দিয়ে দেন। এর মানে আপনি রসুলদের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ঈমান আনলে নেক আমল করলে জান্নাত, ওই জান্নাতের মেহমান আমাদেরকে বানায়া দেন। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আর আছে আল্লাহকে ইমানদাররা বলবে, ওয়ালা তুখজিনা রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। ইমানদাররা বলবে, আল্লাহ আপনি রসুলদের মাধ্যমে যেই ওয়াদা করেছেন এই ওয়াদা আমাদেরকে দেন, ওয়ালা তুখজিনা, আমাদেরকে আপনি লাঞ্ছিত করবেন না, আমাদেরকে কি করবেন না? লাঞ্ছিত। যদি পারেন দোয়াগুলো কইরেন। সূরা আলী ইমরানের 189 নম্বর আয়াত থেকে দেখবেন, একদম সূরা নিসার আগের আয়াত পর্যন্ত একদম যদি পারেন পুরাটা পড়বেন, পুরাটা দরকার নাই, যতটুকু বললাম একটু যদি পারেন তাও পড়বেন। 4 নাম্বার পারা হাফিজি কোরআন শরীফের 14 নাম্বার পৃষ্ঠার একটু মাঝ থেকে শুরু, 15 নাম্বার পৃষ্ঠায় গিয়ে মাঝে মাঝে শেষ হবে, আর সূরা নিসার একদম আগে। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ আপনি তো ওয়াদা খেলাফ করেন না। তো এই দোয়া কারা? ইমানদাররা করবে। এবার আল্লাহর জবাবটা দেখেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের দোয়া আল্লাহ কবুল করে নিবেন। তারা এগুলা বলবে, আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন। আর আল্লাহর বক্তব্য কি দেখেন, আন্নী লা উদিউ আমালা আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা, তোমাদের মধ্যে নারী পুরুষ যারা ভালো আমল করো, নেক আমল করো, আমি আল্লাহর ওয়াদা তোমাদের এই নেক আমল আমি নষ্ট করব না। আমি কি করব না? বা'দুকুম মিন বা'দ, তোমরা একে অপরের অংশ। ফাল্লাযীনা হাজারু, যারা হিজরত করেছে, ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে সাহাবায়ে কেরাম, ওয়া উযু ফি সাবিলি, আর যাদেরকে আমি আল্লাহর রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে, ওয়া কাতালু ওয়া কুতিলু, যারা আমি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, লড়াই করতে করতে নিজেরা শহীদ হয়ে গিয়েছে, লাউ কাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আমি আল্লাহর ওয়াদা তাদের সমস্ত পাপ বিচ্যুতি যা আছে আমি সব দূর করে দিব। ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদেরকে এমন বসবাসের বাগানে প্রবেশ করাবো যেই বাগানের নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে, এমন জান্নাতসমূহে তাদেরকে প্রবেশ করাবো। এখন এই যে দিল, এটা কি কেন দিল? আল্লাহ বলে সাওয়াবাম মিন ইনদিল্লাহ। জানো আমি আল্লাহ তোমাদেরকে কেন এই জান্নাতে প্রবেশ করাইলাম? আরে এটাই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার। ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব, আর আল্লাহর কাছে যে পুরস্কার এটা সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর পুরস্কার। বলেন কার পুরস্কার শ্রেষ্ঠ পুরস্কার? আল্লাহর পুরস্কার শ্রেষ্ঠ পুরস্কার। কথাগুলো মনে থাকবে তো? তো কাফের বেঈমানরা ব্যবসা বাণিজ্য, বড় বড় ব্যবসা ট্যাবসা নিয়ে দেশে বিদেশে ঘুরে, আল্লাহ বলে লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, বেঈমানদের পৃথিবীর মধ্যে বিচরণ, চারদিকে বিচরণ, এটা যেন আপনাকে বিভ্রান্ত না করে। মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এটা সাময়িকভাবে কিছুদিন তারা দুনিয়াতে বসবাস করবে। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এরপর তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়াবিসাল মিহাদ, ঠিকানা হিসাবে জাহান্নাম কতই না মন্দ। বলেন আমার সাথে, ঠিকানা হিসাবে জাহান্নাম কতই না মন্দ ঠিকানা। তাহলে জাহান্নাম কি ভালো ঠিকানা না মন্দ ঠিকানা? এবার আল্লাহ কি বলে দেখেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাত, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ। একবার আল্লাহু আকবার বলেন। এই আয়াতের অনুবাদটা শুনেন কি করে আল্লাহ বলে, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করেছে, লাহুম জান্নাত, তাদের জন্য চিরস্থায়ী বসবাসের জান্নাত। যেই জান্নাত, যেই বাগানের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। আপনি না আপনার জান্নাতে এইভাবে বসে থাকবেন, বসে বসে আপনি জান্নাতের শরাবান তহুরা পান করবেন, আর আপনার বিবি আপনার পাশে থাকবে, আপনি আনন্দ উল্লাস করবেন আর দেখবেন আপনার বিবিকে নিয়ে আপনি আনন্দ উল্লাস করবেন। দুনিয়াতে তো কক্সবাজার যাইতে পারেন না, কারণ এই জায়গায় গুনাহের পরিবেশ, তাই যান না। তো গুনাহের যারা পরিবেশে যায় তারা ভাবসাব নেয়, দেখো আমরা এইভাবে আছি সেভাবে আছি। আপনারাও পাল্টা বলে দিবেন, তোমরা দুনিয়াতেই করো, ইনশাল্লাহ জান্নাতে আমার বিবি আর আমি এইভাবে পাশাপাশি আমরা শরাবান তহুরা পান করব, আর আমাদের জান্নাতের নিচে যেই নহর প্রবাহিত হবে সেটা দেখতে থাকবো। সেটা কি করবো? দেখতে থাকবো। এটাই তো আল্লাহ সূরা মুতাফফিফিনের মধ্যে বলছেন। হ্যাঁ, আল্লাহ সূরা মুতাফফিফিনের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, ওই শেষের দিকে যে ইয়াটা, মিনাল কুফফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন। সেদিন বেঈমানদেরকে ইমানদাররা দেইখা সিংহাসনের মধ্যে ট্যাগ লাগায়া বেঈমানদেরকে দেখবে আর হাসবে।
তাফসীরের কিতাবে আসছে, ইমানদাররা জান্নাতের দরজা খুলবে, জানালা খুইলে এইভাবে তাকাবে বেঈমানদের দিকে। তাকানোর পর বেঈমানদেরকে এইভাবে ডাক দিবে, আসো আসো আসো। বেঈমানরা জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা নদী আছে, নদী মনে করেন, ওইটার মধ্যে সাঁতার কেটে কেটে আসতে চাবে জান্নাতে। যেই মাত্র কাছাকাছি আসবে, জান্নাতের দরজা, জান্নাতের জানালা ইমানদাররা বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার পর বেঈমানরা আর ঢুকতে পারবে না। তখন ইমানদাররা হাসাহাসি করবে, কেন? যে তোমরা দুনিয়াতে আমাদেরকে নিয়ে হাসতা। এর আগে আছে ওয়াইদান কালাবু ইলা আহলিহিমুন কালাবু ফাকিহিন। বেঈমানরা ইমানদারদেরকে দেখতো, দেখা যখন পরিবারের কাছে যাইতো, যাওয়ার পরে বলতো এটা বুদাই, এগুলা বইলা বইলা হাসতো। ওয়াইদান কালাবু ইলা আহলিহিমুন কালাবু ফাকিহিন। ইমানদারদেরকে বেঈমানরা দেখা খুব আনন্দ উল্লাস করত আর বলতো ইন্নাহা উলা ইলা দাল্লুন, এইগুলা পথভ্রষ্ট, বুঝে না কিচ্ছু, এগুলা বইলা বইলা বেঈমানরা হাসতো। তো এখন দেখেন আল্লাহ বলে মুত্তাকি যারা তাদেরকে যে জান্নাত দিব এটা নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। এটা জানো আমি কেন দিব? আল্লাহ বলেন নুজুলাম মিন ইনদিল্লাহ। ওই যে আল্লাহ আকবার বলাইছি যেই কারণে আল্লাহ বলে এটাই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারি। এটা কি দাড়ি? এখন বলেন আল্লাহর মেহমানদারি নিতে রাজি আছি কারা কারা? ইনশাআল্লাহ রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ বলেন ওমা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। আল্লাহর কাছে যে মেহমানদারি আছে পুণ্যবানদের জন্য এই মেহমানদারি শ্রেষ্ঠ মেহমানদারি। বলেন পুণ্যবানদের জন্য শ্রেষ্ঠ মেহমানদারি কার মেহমানদারি? আল্লাহ। তাহলে প্রথম থেকে আসেন, যারা দাঁড়িয়ে, যারা শুয়ে, যারা বসে স্মরণ করে আল্লাহকে, আল্লাহ কোরআনে তাদেরকে কি বলছে? মাশাআল্লাহ। ওই হুজুর বললে তো হইব না, অন্যরা বলতে হবে, হুজুররা তো পারবে। বলেন জ্ঞানী কারা? যারা দাঁড়িয়ে কারে স্মরণ করে, বসে, শুয়ে, তাদেরকে আল্লাহ কি বলছে? এরপরে আল্লাহ আর কি বলছেন? যারা আল্লাহকে নিয়ে গবেষণা করে না সৃষ্টি নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে, যারা কাকে নিয়ে গবেষণা করে? আল্লাহর সৃষ্টি নিয়ে যারা গবেষণা করে তাদেরকে আল্লাহ জ্ঞানী বললেন। জ্ঞানীরা আল্লাহর সৃষ্টি গবেষণা করার পর আল্লাহকে বলে, আল্লাহ আপনি যা সৃষ্টি করেছেন একটাও অনর্থক সৃষ্টি করেন নাই। এরপরে আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, হেফাজত করেন। যাকে আপনি জাহান্নাম দিবেন তাকে তো আপনি লাঞ্ছিত করে ছাড়লেন। এই কথাগুলা বলার পর জ্ঞানীরা আল্লাহকে এটাও বলছিলেন, আল্লাহ একজন আহ্বানকারীর আহ্বানে আমরা সাড়া দিয়েছি, তিনি আমাদেরকে ঈমান আনতে বলেছেন, আমরা ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ তথা কালিমাতুত তাওহীদকে স্বীকার করেছি। বলেন তো কালিমাতুত তাওহীদের এটার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলা হয়, বলাটা কি শুদ্ধ না অশুদ্ধ? দলিল ছাড়া না দলিল সহ?
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, এই কথাগুলোর উপর যেন আমরা সবাই আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা আলী ইমরানের 189 থেকে নিয়ে একদম 198 নম্বর আয়াত পর্যন্ত যতটুকু কথা আল্লাহর সৃষ্টি সম্পর্কে বলা হলো, এই কথাগুলা যেন আমরা সবাই ফিকিরে আনতে পারি, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।